Hello guys, প্যারাকম চিল বেশি। মাঝে মাঝে আপনাদের কিছু কিছু কমেন্ট কিংবা মেসেজ দেখলে মনে মনে হাসি। তো যাই হোক ভাই, এগুলো আপনাদের প্রশ্ন, আপনাদেরও জানা উচিত কিংবা আপনারা জানতে চান। তো বিষয়টা হচ্ছে ভাই, আজকে আমরা আছি গ্রিক সাইডের যে বর্ডার, মেইন যে বর্ডার, লেফকোসা বর্ডারের সাইডে আমরা আছি। তো এখানে আর কি ভিডিওটা তৈরি করা। তো সব কিছু মিলাই ভাই চলেন শুরু করি। তো আজকে আমাদের ভাই যে মেইন যে টপিকটা সেটা হচ্ছে ভাই, আমরা তুর্কি সাইপ্রাসে আসার জন্য কোথায় অ্যাপ্লাই করব বা নিজে নিজে অ্যাপ্লাই করে আসা যায় কিনা, বিষয়টা হচ্ছে এরকম ভাই। তো ভাই আমি একটা কথা বলি শোনেন ভাই, তুর্কি সাইপ্রাস এমন একটা জায়গা যেখানে বাংলাদেশে কোনো অ্যাম্বাসি নাই, ঠিক আছে? এই তুর্কি সাইপ্রাসের কোনো অ্যাম্বাসি বাংলাদেশে নাই, যার কারণে ভাই আপনি ডাইরেক্ট কোনো অ্যাপ্লাই করে কিংবা ডাইরেক্ট কোনো এজেন্টের মাধ্যমে অ্যাপ্লাই করে আপনি তুর্কি সাইপ্রাস আসতে পারবেন না। কারণ একটাই যে আমাদের বাংলাদেশে কোনো অ্যাম্বাসি নাই। তো আমাদের বাংলাদেশ থেকে যখন আমরা আসি, আসার সময় আমাদের কিন্তু এয়ারপোর্ট কন্ট্যাক্ট করে, অর্থাৎ বডি কন্ট্যাক্ট করে আমাদেরকে আসতে হয়। তো আপনারা যারা চিন্তা করেন বা ভাবেন কিংবা এরকম চিন্তা করেন যে আমরা নিজেরাই তুর্কি সাইপ্রাসে অ্যাপ্লাই করব, করার পরে আমরা এখানে আসব, ভাই এটা 100%-এর ভিতরে 500% সম্ভব না। হ্যাঁ, যদি বলেন কেন ভাই, কেন সম্ভব না, হ্যাঁ তাহলে কেন এই যে কেনটার উত্তর আমি এখন দিই, সেটা হচ্ছে ভাই যে তুর্কি সাইপ্রাসে আসার যে সিস্টেমটা আমি একটু শর্টলি বলার চেষ্টা করি, শর্টলি বলবো, খুব বেশি ডিপলি বলবো না। সেটা হচ্ছে ভাই, আপনি সাপোজ পাসপোর্টটা জমা দিয়েছেন, কিছু টাকাও জমা দিয়েছেন একজন মামার কাছে। তো এই মামার কিন্তু কোনো কোম্পানি নাই কিংবা কোনো এজেন্সি নাই। তো এই মামা কিন্তু মেন যে এজেন্সি এর সাথে যোগাযোগ করবে কি জন্য, আপনাকে আনার জন্য, একটা পারমিট পেপার বের করার জন্য। তো এই মামার প্রথম কাজ হচ্ছে একটা কাজ খুঁজে বের করা, একটা কোম্পানি খুঁজে বের করা। তো এই কোম্পানিটা যখন সে পাবে, কোম্পানিটা পাওয়ার পরে এমন একটা সময় ছিল এই যে তুর্কি সাইপ্রাসের যে কোম্পানিগুলো এরা টাকা দিয়ে লোক নিত। আর এখন আমাদের বাঙালির কারণে তুর্কি সাইপ্রাস এরকম হয়ে গেছে, এখন এই কোম্পানিতে টাকা দেওয়া লাগে, ঠিক আছে? তো একটা কোম্পানি মনে করেন যে আপনি পাসপোর্ট জমা দিলেন, টাকা জমা দিলেন, তারপর ওই মামা একটা কোম্পানি খুঁজে পেল। খুঁজে পাওয়ার পরে এই যে মামা এই কোম্পানির সাথে একটা কন্ট্যাক্টে আসবে যে কত টাকা হলে আপনি আমার কাছ থেকে এই লোকটা নেবেন। তো সাপোজ মনে করেন যে 1000 ইউরো, 1200 ইউরো, 1500 ইউরো, যে কোনো একটা টাকা কন্ট্যাক্ট হবে ওই কোম্পানির সাথে, এই মামার কন্ট্যাক্ট হবে যে তুই আমার এই টাকাটা দেওয়ার পরে আমি তোর একটা লোক নিব, ঠিক আছে? ওই কোম্পানির যে একটা লোক লাগবে, কাজের লোক, এটা কিন্তু ওই কোম্পানির মুখ্য বিষয় না। ওই কোম্পানির মুখ্য বিষয় হচ্ছে যে এরকম বাঙালি অনেক আছে এই দেশে যে আমি কন্ট্যাক্ট করলে আরও বেশি টাকা পাবো, একটা লোকও আমি পাবো, সাথে আমি টাকাটাও পাবো। তো এইভাবে মনে করেন যে আমাদের একটা বাঙালি এজেন্ট একটা এখানকার যে তুর্কি সাইপ্রাস যে কোম্পানি আছে, এদের যে কোনো একটা কোম্পানির সাথে এরা কোলাবোরেশন করে, অর্থাৎ একটা কন্ট্যাক্টে আসে যে এত টাকা হলে আমি তোর কাছ থেকে এই লোকটা নিব, ঠিক আছে? তো এই কন্ট্যাক্টটা শেষ হওয়ার পরে তখন আপনার ওই মামা ওই কোম্পানিতে পাসপোর্টটা জমা দিবে। পাসপোর্টটা জমা দেওয়ার পরে ওই কোম্পানি আপনার পাসপোর্টটা নিয়ে এই দেশের যে অরিজিনাল এজেন্ট আছে, এই এজেন্টের মাধ্যমে এরা সরকারের কাছে আবেদন করবে যে আমাকে একটা পারমিট পেপার দিন, আমার একটা পারমিট পেপার লাগবে। তার পরবর্তীতে আপনি পারমিট পেপার পাবেন। পাওয়ার পরে এই পারমিট পেপারটা এই কোম্পানি এই মামার কাছে দিবে, আমাদের বাংলা মামা, বাংলা মামাদের কাছে দিবে। দেওয়ার পরে বাংলা মামা আপনার কাছে দিবে এবং আপনার মিডল ইস্টে যে কোনো একটা ভিসা করবে কিংবা ডাইরেক্ট তুর্কিতে, তুর্কি ইস্তানবুল এখানে ফ্লাইট করাবে, করানোর পরে আপনাকে নিয়ে আসবে। তো আপনার যদি এখনও মনে হয় যে আমি নিজেই অ্যাপ্লাই করে তুর্কি সাইপ্রাসে যাইতে পারবো, বা আপনার ভিতরে যদি এরকম একটা প্রশ্ন জাগে যে আমি নিজে পারবো কিনা তুর্কি সাইপ্রাসে যাইতে, ভাই কখনোই সম্ভব না, কখনোই সম্ভব না। কেননা কন্ট্যাক্ট ছাড়া এই তুর্কি সাইপ্রাসে কোনো লোক আসে না। ফার্স্ট কন্ট্যাক্ট হচ্ছে কোম্পানি কন্ট্যাক্ট, কোম্পানি কন্ট্যাক্টের পরেই বাদ বাকি সব কিছু। সুতরাং আপনারা যারা আমার কমেন্ট করেন কিংবা মেসেজ দেন কিংবা আমার ডাইরেক্ট ভয়েস দিয়ে প্রশ্ন করেন হোয়াটসঅ্যাপে যে ভাই আমরা নিজে নিজে অ্যাপ্লাই করে তুর্কি সাইপ্রাসে যাইতে পারবো কি না, ভাই এটা আদৌ সম্ভব না। মনে হয় ক্লিয়ার বিষয়টা। তো আমরা এখন আসি, এই যে আপনার একটু ভিতরে দেখেন, এটা হচ্ছে গ্রিক সাইপ্রাসের যে বর্ডারটা, ভাই একটু জুম করেন, জুম করে জিনিসটা একটু দেখান ভাইদেরকে।
এটা হচ্ছে ইমিগ্রেশন পুলিশ থাকে।
হ্যাঁ, তো এটা হচ্ছে ভাই গ্রিক সাইপ্রাসের বর্ডার। তো আমরা যাইতে পারবো না ভাই, যদি কখনো কিমলিক কার্ড পাই, বিয়াস কার্ড পাই, তারপর যদি কখনো পাসপোর্ট করতে পারি, তাহলে হয়তো ভাই এখান থেকে একদিন পার হইতে পারবো ইনশাল্লাহ। তো দোয়া করেন আমার জন্য, আর আমিও দোয়া করি আপনাদের জন্য, আপনারা খুব দ্রুত বিষয়টা খুলুক, তুর্কি সাইপ্রাসের বিষয়টা খুলুক বা চালু হোক, তারপর আপনারা চলে আসেন। তো সব কিছু মিলায় আল্লাহ হাফেজ, বাই বাই।